2024 সাল তো শেষ, হাতে গোনা আর মাত্র 2 দিন। তাই 25 সালের জন্য কিছু কেনাকাটা করার জন্য সবাই মিলে চলে যাচ্ছি একটু জলেশ্বরী তলাতে টাচ অ্যান্ড টেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি টাচ অ্যান্ড টেকে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ওই ইয়া বলে যে কয়েক রকমের যে ডাল মিক্স করা আছে না, ওই যে পাশে ওই যেটা নেওয়া এক প্যাকেট। খিচুড়ি টিচুড়ি খাওয়া যায়, সবজির ভিতরেও দেওয়া যায়। ঝুড়ি কই? জানাতে এখানে নিয়ে আসো।
এখান থেকে কিছু বাদাম নিতে হবে, যেমন কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, কিশমিশ আছে। তো যেগুলো না নিলেই না, সেগুলো একটু একটু করে নেওয়ার চেষ্টা করব।
দাও।
এই যে জর্দা রান্না করা যাবে না, তাই না?
জর্দা খাবো না, সেমাই খাবো।
সেমাইও খাওয়া যাবে। ফারিনা নি, আজকে ফারিনা নিব না, আরে আজকে ফুটবলে জর্দা নি।
এটা না, এটা না, এটা না।
হুম,
আমার কিছু বের করো। বড় ট্রলি আনলে ভালো। ওই যে ওটা ছোট, ওইটা ছোট ছোট।
সাবধান, আবার তা নেওয়া হয় না।
দিলাম।
না, ওটা কি দেখো, এটা কি? চিকেন তান্দুরি।
চিকেন
হ্যাঁ নাও একটা ই নাও। নিচে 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 হালিম মিক্স দেখো, ওই যে লেখা আছে। হ্যাঁ,
কোনটা নেবো?
পাশেরটা হালিম মিক্স। হ্যাঁ ঠিক আছে।
যাওয়ার সময় লিস্ট করে নিয়ে যাইতে পারি নাই, মনে যা যা আসতেছিল সেগুলোই আর কি নেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে আসছি পোলার চাল নেওয়ার জন্য। তো ভাইটাকে জিজ্ঞেস করছিলাম চাল যদি ভালো না হয় তাহলে কিন্তু আবার 1 কেজি রিটার্ন দিয়ে যাব। তো সেইভাবে ভালো চালই কিন্তু দিয়ে দিবেন। আর প্যাকেট চালের একটু দাম বেশি, তাই খোলা চালটাই নিলাম। মূলত টাচ অ্যান্ড টেকে আসলেই কিন্তু সব ধরনের কেনাকাটা করাই সম্ভব। এখন হচ্ছে নুডলস আর পাস্তা কিনবো, দেখি মেয়েরা কোন নুডলস আর পাস্তা পছন্দ করে।
কি এটা?
আমার এই যে এটাও ট্রাই করা যায়।
বসুন্ধরা, এগুলা কিন্তু আগে খাইনি।
এটা দুটো নেই। এটা আবার কোন?
নাও দেখি,
এটা আরেকটা নেই।
ওটা সজীবের তা।
তাও দেখি আর হ্যাঁ 50।
আচ্ছা এটা নাও, এই নাও, এটা নাও, ধরো, নাও, রাখো রাখো।
গাইস প্লিজ আপনার মানে আমাকে একটু
বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কালার। আবার এই দেখো, এই যে লাল, নীল, সবুজ,
খুবই ইউনিক। এটা 65 টাকা, 60 টাকা, 5 টাকা কম বেশি।
আমাদের কেনাকাটা কিন্তু শেষ। সন্ধ্যার আগে বের হয়েছিলাম, কিন্তু আমাদের এতটাই গরম লেগে গেছে, অনেক গরম লাগতেছে, মনে হচ্ছে যে এটা এখন গ্রীষ্মকাল। তো আমরা যে পাস্তাটা নিয়েছি তার সাথে এই বাটিটা ফ্রি ছিল, যদিও আপনাদের ভাইয়া ফ্রি কোনো জিনিসই পছন্দ করে না। নিচের কেনাকাটা শেষ করে আমরা একটু যাচ্ছি দোতলাতে, কারণ জান্নাতের জুতা দেখতে হবে, আর সেখানে কুকারি সামগ্রীও আছে। সবসময় তো আমিই ভিডিও করি, তাই জান্নাতির হাতে মোবাইলটা দিয়ে বললাম আমাদেরকে একটু ভিডিও করে দাও। ওপরে গেলেই কিন্তু কুকারি সামগ্রী, তারপরে সিরামিক্সের জিনিসগুলো দেখে কিন্তু একদম মাথা খারাপ হয়ে যায়। যে সব জিনিসগুলো দেখি প্রত্যেকটা জিনিসই মনে হয় কিনে নিয়ে যাই। তো এখানে বিভিন্ন ধরনের প্যান ছিল, হতে পারে এটা চিতই পিঠা, তারপরে প্যানকেক, এই ধরনের বিভিন্ন রকমের প্যানগুলো ছিল, অনেক সুন্দর, দেখে কিনতে ইচ্ছে করে, মনে হয় শোকেসে কিনে নিয়ে এসে সাজিয়ে রাখি, আবার রান্নাও করি। তো এই প্যান কেকটা আমার কাছে, প্যান কেক মানে প্যানটা আর কি অনেক ভালো লাগছে। তো এখানে একটা সেট ছিল, এই সেটটাও অনেক সুন্দর, ছোট বড় মাঝারি বড় সেজো এরকম করে সাজিয়ে রেখেছে। তো আমরা কিন্তু মূলত দোতলাতে এসেছি জান্নাতির জুতা দেখার জন্য। তো আমাদের এখানে পাশাপাশি কিন্তু জুতাগুলো দেখেও ফেলেছি, কিন্তু সেগুলো জুতা জান্নাতির পছন্দ হয়নি, তাই আমরা বাটাতে চলে যাব।
গাইস আমার জুতা
শীতের মধ্যে আইসক্রিম খাও কেন?
তুমি খেলে তাই মা কাছে তো বিক্রি খাবে না,
মা মেয়ে শীতের মধ্যে আমরা আইসক্রিম খাচ্ছি।
গাইস আমার টাকা দিতে চাইছিল না।
টাচ অ্যান্ড টেক থেকে আমরা বাটায় এসে জান্নাতির জুতা দেখছিলাম। এখানে এসেও আমাদের জুতাগুলো অতটা পছন্দ হয়নি, সব পুরান মডেলের জুতা। আর বের হওয়ার সময় এতটাই গরম লেগেছিল, দুইজন দুইটা আইসক্রিম নিয়ে খেতে খেতে বাটা শোরুমে চলে এসেছি। তো আমাদের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালের জন্য আমরা এই তো কেনাকাটা শেষ করে এখন বাসার পথে রওনা হচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। নতুন বছরে সবার ভালো কাটুক, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।